লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অজুত লক্ষ নিজুত কুটি মানুষের বীরে আল্লাহর খালিল ইব্রাহিম কে যে বলবে আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারব না আমি আমার জীবত সাহেব তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরায়েলের নবী মুসা আলাইসাল্লামের কাছে যাও